চট্টগ্রাম ডিসি হিল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ডিসি হিল ঘুরে ঘুরে দেখব এবং এই ডিসি হিল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম চট্টগ্রাম ডিসি হিল বা ডিসি পাহাড়, চট্টগ্রাম শহরে অবস্থিত অন্যতম নান্দনিক স্থান, যার বর্তমান আনুষ্ঠানিক নাম নজরুল চত্বর। এই পাহাড়ের শীর্ষে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের সরকারি বাসভবন অবস্থিত। পাহাড়ের চারদিকে অনেক সুউচ্চ গাছ রয়েছে। একসময় এই স্থানটিকে পার্ক হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত হলেও পরবর্তীকালে একে আর পার্ক করা হয়নি। প্রতি বছর বাংলা নববর্ষে এখানে বাঙালির জাতীয় উৎসব পহেলা বৈশাখ উদযাপন করার মধ্য দিয়ে ডিসি হিল ঐতিহাসিক গুরুত্ব ধারণ করেছে। এছাড়াও এখানে জাতীয় এবং সাংস্কৃতিক দিবসসমূহ পালন, মঞ্চ নাটক, উন্মুক্ত চলচ্চিত্র প্রদর্শনী সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে। এছাড়া প্রতিদিন সকালে এবং বিকালে শত শত নারী পুরুষ এখানে হাঁটাহাঁটি বা শরীরচর্চার জন্য সমবেত হন। ডিসি হিল চট্টগ্রাম শহরের নন্দনকানন বৌদ্ধ মন্দির সড়কে অবস্থিত। এটি চট্টগ্রাম শহরের কেন্দ্রবিন্দু জিরো পয়েন্ট হতে এক কিলোমিটার দূরে অবস্থিত। ইংরেজ শাসনামলের গোড়ার দিকে এখানে চাকমা রাজার বাড়ি ছিল। পরবর্তীতে এখানে চট্টগ্রাম জেলা প্রশাসকের বাসভবন স্থাপিত হওয়ায় কালক্রমে এই পাহাড় ডিসি হিল নামে ব্যাপক পরিচিতি লাভ করে। কবি কাজী নজরুল ইসলাম তার জীবদ্দশায় এখানে প্রায়ই আসতেন অবসর কাটাতে। জাতীয় কবির এই আগমনকে স্মরণীয় করে রাখতে দশ এপ্রিল দুই হাজার পাঁচ সালে ডিসি হিলের নতুন নামকরণ করা হয় নজরুল চত্বর। উনিশশো সত্তর দশকের শেষ ভাগ থেকেই এখানে পহেলা বৈশাখে বর্ষবরণ উৎসব পালিত হয়ে আসছে। পয়লা বৈশাখের অনুষ্ঠান আগে ইস্পাহানি পাহাড়ের পাদদেশে উদযাপন করা হলেও উনিশশো আটাত্তর সালে এই উৎসব ডিসি হিল পার্কে সরিয়ে নেওয়া হয়। উনিশশো আটাত্তর সালের উদ্যোগের সঙ্গে জড়িত ছিলেন ওয়াহিদুল হক, নির্মল মিত্র, মিহির নন্দী, অরুণ দাশগুপ্ত, আবুল মোমেন, সুভাষ দেব প্রমুখ। প্রথম দিকে প্রত্যেক সংগঠন দুইজন করে নিয়ে একটি স্কোয়াড গঠন করা হতো। সেই স্কোয়াডেই সম্মিলিত সঙ্গীত পরিবেশন করত। উনিশশো আশি সাল থেকে সংগঠনগুলো আলাদাভাবে গান পরিবেশন শুরু করে। পরে গ্রুপ থিয়েটার সমন্বয় পরিষদ যুক্ত হওয়ার পর অনুষ্ঠানে নাটকও যুক্ত হয়েছে।
ডিসি হিলের পাশ ঘেঁষেই রয়েছে একটি সুন্দর নার্সারি। এখানে রকমারি বাহারি ফুল এবং বিভিন্ন ফলজ বৃক্ষ এবং অত্যন্ত সুন্দর এই নার্সারি। এই নার্সারির নাম বাংলাদেশ নার্সারি। চট্টগ্রাম শহরের একটি বৃহৎ ও সুন্দর নার্সারি হলো এই বাংলাদেশ নার্সারি। এই নার্সারিতে রয়েছে রকমারি ফুলের বাহার এবং বিভিন্ন ধরনের ফলজ বৃক্ষের সমাহার এবং রয়েছে অনেক শোভাবর্ধনকারী উদ্ভিদ। ডিসি হিলে যারা আসেন তারা একবার হলেও এই নার্সারি ঘুরে যান এবং এই নার্সারির সৌন্দর্য উপভোগ করেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।